প্রশ্ন ছিল autocad দিয়ে আমি লিখতে পারি কিন্তু লেখাগুলো অনেক ছোট হয়ে আসে, তাই না? এই প্রশ্নটা ছিল। তো লেখার জন্য কোন কমান্ড ব্যবহার করো? টেক্সটের টি নাকি?
জি।
টেক্সটের টি, টি লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নাও, ওকে। তারপরে কি প্রশ্ন, তারপরে কি করবো এখানে বলো তো, তুমি বলো। এখান থেকে টেক্সটটা সিলেক্ট করব, টাইমস নিউ রোমান, ওকে, এ পর্যন্ত সিলেক্ট করতে পারো সেটা বলো।
জি, টাইম নিও।
তারপরে কি লেখা শুরু করো নাকি কোনো কিছু কাজ করো? এখানে
তারপর এই জায়গায় যে 8 দিমু বা
এখানে মেজারমেন্ট দিতে হয় 10 ইঞ্চি, 10 ইঞ্চি দিয়ে ইন্টার দিবা, কি দিবা?
জি
ইন্টার দিবা। আমার কথাটা ভালোভাবে শোনো। তারপর এখান থেকে আমরা লিখবো autocad, কি লিখবো?
অটো।
autocad 3D লিখবো, ওকে। জাস্ট আমরা এখানে ওকে দিলাম। দেখো তো আমার লেখাটা কি একেবারে ছোট হয়েছে? এই যে বড় হয়েছে, ওকে। আমি আরেকবার দেখাই তোমার যে প্রবলেমটা, টেক্সটের টি এইরকম একটা ক্লিক করো, ক্লিক করার পর এখান থেকে ফন্টটা সিলেক্ট করতে পারো। তারপরে এখান থেকে নাম লেখো, কি লেখো? আবির লেখো, যে কোনো নাম হতে পারে, জাস্ট ক্লিক করো। এই যে লেখাটা অনেক ছোট, প্রবলেমটা কোথায়? আমি কিন্তু ফন্টের সাইজ দেই নাই, হ্যাঁ, যার কারণে লেখাটা অনেক ছোট হয়েছে। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। টেক্সটের টি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নিব, এখান থেকে ফন্টটা সিলেক্ট করব, টাইমস নিউ রোমান, ফন্টের সাইজটা অবশ্যই কনফার্ম করতে হবে, 10 ইঞ্চি, এন্টার দিবা, এন্টার দিয়ে এখানে লিখবা ক্যাড বিডি, ওকে। জাস্ট আমি যদি বাইরে একটা ক্লিক করি তাও হবে। আশা করি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো।